আসলে রুগীটা আসছে আমাদের এখানে মৃত অবস্থায়, যেটা ব্রড ডেড। এটা পোস্টমর্টেম করা ছাড়া আসলে কিভাবে মারা গেল এটা কারণ মানে কারণ বলা মুশকিল। পোস্টমর্টম ময়নাতদন্তের পরেই এটা বলা যাবে। এইটা ময়নাতদন্ত আজকেই হয়ে যাবে, কিন্তু রিপোর্টে জাস্ট দাপ্তরিক কাজ সম্পন্ন হতে একটু সময় লাগবে, সপ্তাহখানেক।
আমার আম্মু কতবার বলেছে আমি কিছু করিনি, আমি সত্যি বলতেছি, আমার আম্মু সত্যি কিছু করিনি। আমার আম্মু বারবার বলতেছিল। তারপর আমার আম্মুরে শুধু চড়াতেই আছে ওই শিলন দারোগা, ওই শিলন দারোগা শুধু আমার মারে মারিছে, চড়াইছে।
হ্যাঁ, তারপরে কি হলো? ওটা কটার দিকে রাত?
বসছিলাম, আমার আম্মু পানি আনতে গেছে খাবার আনার জন্য, খাবার খাবো আমরা রাত্রে,
হ্যাঁ।
আরে আল্লাহ রে,
পানি আনতে গেছে। এখন বাইরে থেকে একজন আসছে, আব্বুরে খুঁজতেছে। এখন সে এসে ঘরের মধ্যে বসে, আম্মুর বারবার আম্মু ফোন দিয়ে আব্বুরে ডাকছে।
তার পকেটে ইয়াবা ছিল।
তারপরে তারপরে আব্বু আসার পরে আবার চলে গেছে। এখন কথাবার্তা করে সে আবার আসছে, তার পকেটে কি ছিল যেন একটা, সেটা ওই উন্ডার সাথে সাথে আইসে আমার আম্মু পানি আনতে গেছে, সেখান থেকে কলস ধরে নিয়ে আসে আমার আম্মুর ঘরের মধ্যে আটকাই বসাইছে। বসানোর পরে তারা বলতেছে যে তোমার কাছে কি আছে তুমি দাও। আমার আমার আম্মু বলছে আমার কাছে কিছু নেই। সে আমার আম্মুর কাছে সব কিছু সব ই করেছে, সার্চ করেছে, কিচ্ছু পাইনি। তারপরেও বলতেছে যে আপনার কাছে আজকে কিছু পাইলেও আপনার নামে মামলা দিব, না পাইলেও মামলা দিব, মানে পাইলেও মামলা দিব, না পাইলেও মামলা দিব। এইসব বলার পরে আমার আম্মুকে তো এইসব, তারপরে মহিলা পুলিশ ডাকার পরে সে বলতেছে তো মারবো, সে চুলে চুল চুল ফ্যানের সাথে করে মারছে।
ফ্যানের সাথে চুলটা বাবা, হ্যাঁ, তারপরে তুই কত ভাই ফ্যানের সাথে চুল আছে, সংসারের সামনে কোনো চুল আছে, ফ্যান করে আমার বউরে নিলি কেন? আল্লাহ করে বিচার হয়নি, আমার বউরে ফ্যানের সাথে ঝুলাইলো। হ্যাঁ হ্যাঁ ভাই, আমারে বলে ধরতে গেছিল, আমার ভাইনি, আমার বউ কথা এইবার আমার বউরে ধরেছে, ধরে ওই কি টাকা পয়সা চাইছে না কি করেছে।
মাধ্যমিক বিদ্যালয়।
আমি ভাই এ সুস্থ, এর এর ফাঁসি চাই ভাই। আমার এই এই নিরহ বউডারে মেরে ফেলেছে ভাই। আমার দুটো খাবার আর দুটো কেউ নেই ভাই, আমার আর কেউ নেই।
আমি চাই ওই শিলন দারোগার বিচার চাই, শিলন দারোগার সঙ্গে আরো ছিল।
আমার এই বউডারে পুলিশে নিয়ে ফ্যানের সাথে টাকাই ভাই ফেলেছে ভাই। আমাদের টাকা চাইতো আমি দিতাম। আমার ঘরে এক লাখ অষ্টাশি হাজার টাকাটা গাড়ি বেচা টাকা ছিল, সব নিয়ে গেছে তারা। নিয়ে আমার বউ কথা বলেছে, কথা বলেছে এই কারণে তারা মারেছে। ওই টাকার কথা মুখ বন্ধ করতে বলেছে। আল্লাহ।
শোন ভাই, এদের এদের ব্যবহার করে স্যার। স্যার আমি একটা বাড়ি করলাম, ওই বাড়িটা আমার কাল। স্যার পুলিশ আমার গাড়ি বেচার টাকা টুকু সব নিয়ে গেল, আমার বউ সোনা যারা সব নিয়ে গেল, এখানে সব নিয়ে গেছে কালকে আটকাই ঘরের মধ্যে। আমি বাড়ি থেকে আমার বাইরে রাখি, আমার কোনো আফসোস ছিল না, আমার সংসার ছিল, আমার বউটা না থাকলে একে দেখবে কিনা, সব টাকা পয়সা রয়েছে, মুখ খুলবে ভুলে বাইরে ফেলাইছে। বললা ওরে দারোগা, তুই টাকা নিয়ে যাও, আমার বউটারে মারলি কেন? বললা আল্লাহ রে, আমি ভাই ব্যবসায়িক, আমার গুলি করে দিই, আমি ব্যবসা করে আমার গুলি কর। আমাদের এলাকায় মাদক ব্যবসা চলে। আমাকে আমি নেশা করতাম, নেশা করার পরে বউ আমার বউ আমাকে বহুত কষ্ট করে ভালো বলাছে। আমি গাড়ি চালাই, এখন অটো চালাই, আমি মানুষের জন দিতাম, এটা খাওয়ার জন্যই ব্যস্তাম। পুলিশ আমার নিয়ে নিয়ে মিথ্যে মিথ্যে মামলা দিয়ে দিয়ে আমার সোচগিরি করতে বলে, আমি শুনি না ভাই।
আচ্ছা, ওইটা এটা করো। আচ্ছা, গতকাল আমি বলি, গতকাল কি ঘটনা সেটা বলেন ক্লিয়ার করে।
আমি বাসায় ছিলাম না, আমার ছেলে পড়া পড়াশোনা করতেছে, ওর মা খাবার পানি আনতে গেছে, কল এখান থেকে প্রায় অল্প একটু দূরি, সেই কল পরে তোর মারে ধরে নিয়ে আইছি। আমি কালকে বাসায় ছিলাম না, আমি আইছি বসিন্দিয়া।
চড়াইছে। তারপর অনেক আরো, তারপর দরজা দেওয়ার পর ওই মহিলা ইয়ে আসার পরে দরজা আটকাই দিছে, আমার কিছু দেখতে করার পরে আমারে দুটো চড় মারলো, বলে তুই তুই হ্যাঁ।
বসিন্দিয়া একটা গাড়ি কেনা বেচা হবে, সেখানে আইছিলাম। আমার গাড়িটা বেচেছি, আমি আরেকটা গাড়ি কিনবো, আমার গাড়িটা খারাপ ছিল।
আমি বলতেছি আমার আম্মুর কাছে যাবো, আমার আম্মুর কাছে যাবো, আপনারা আমার আম্মুকে মাইরেন না।
আসলি পরে সেখান থেকে আমার বাড়িওয়ালা ফোন দিয়েছে, তুমি কোথায়? আমি বলি বসিন্দিয়া।
তারপর সে মারতেই আছে, তো তোমার নামে তুমি ই করতেছো, তোমারও এবার মারবো, এই বলতেছে।
তা বলছে আবার খানিক্ষণ পরে ফোন দিয়েছে, কোথায়? আমি বলছি আমি চেঙ্গুটিয়া ফিরে চলে আইছি।
তারপরে সে নিয়ে চলে গেছে।
আমি বলতেছি ওদের দেরি সহ্য হচ্ছে না, ওরা আরো দিয়ে জোর করে ফোন করাচ্ছে, ফোন করায় আমি কিন্তু ফোন করাচ্ছে এত পর, তোমার জন্য লোক বসে রয়েছে, তোমার দরকার।
আমি স্কুল থেকে আমি স্কুলে গেছি, এখন আমি এই যে প্যান্ট পরে চলে মানে স্কুল থেকে আমার ভাইয়ারা নিয়ে আসছে।
আমি আমার সত্যি কথা বলিনি, ওরা আটকায় রাখেছে।
হ্যাঁ হ্যাঁ থানায় নিয়ে গেছে।
এইবার আমি বাসার সামনে আসলে আমি আমার আমি দেখি একটু কিরাম কানা ঘুষা কানা ঘুষা পাচ্ছে, পুলিশ তার সাথে সোর্স আছে, আসতে বলতেছে ধর আরে।
ওই তো ওই যে সময় বের হয়েছে বারোটা একটার দিকে এরকম। তারপর আর আমি কিছু হ্যাঁ কলাপাড়া নপাড়া মাধ্যমিক
আমি তখন কি না কি আমি বুঝতে পারি নাই। আমি বাড়িওয়ালার দৌড়ে এসে বলি কী হয়েছে? বাড়িওয়ালা কছে তুমি দৌড়ো, তোমার মেরিয়ে ফেলাবে।
রোল হলো
আমি শুনে আমার এই করাইছে আমার শালা বউ, সে ব্যবসা করে।
সেটাও তো আমি আমি পড়তে বসছি, আমি পড়তে আমি হঠাৎ দেখি সবাই ঘরের মধ্যে ঢুকছে, আম্মু পানি আনতে গেছে, কলস দেখে কি ওনাদের এরকম বসায়।
এইবার ব্যবসা করে আমি একটা বাড়ি করেছি। বাড়ি করার পর আমার মেলা দিনের সাধনা, আমার যত জীবনের সর্বোচ্চ সব শেষ করে আমরা দুই বাপতি ইনকাম করি, সেই বাড়িটা নাকি অবৈধ টাকার টাকা চায় প্রশাসন।
তারপর সব মানে উনি সব জায়গায় প্রথমে খুঁজেছে, ওনা পাইনি কিছু, মানে কি খুঁজতে আসছে সেটা জানি না, কিন্তু ওনা পাইনি। তারপর বলতেছে আজকে তোমাদের কাছে তুমি যদি কিছু না তুমি তোমাদের কাছে কিছু না থাকে তাও তোমার মামলা দিব, বা তোমার কাছে না থাকলে তোমার মামলা।
আমি কইছি আপনি ধরেন আমারে, ধরে আমি অবৈধ ব্যবসা করি, আমার ধরেন, ধরে যে শাস্তি হয় তাই দিন।
না, আমার আম্মু আমার আম্মুর কোনো ওইসব কিছু, আমার আব্বুর নামে যে ওই মিথ্যা ইয়ে,
আমি আমার না পাইয়ে পরবর্তীতে আমার বাড়ি এলাকায় ধরে নিয়ে যেয়ে ফ্যানের সাথে টানাইয়ে ফ্যান সুইচ দিয়ে তারে ঘুরেছে, আর দুই গালে দেখেন কিভাবে সরাইছে।
আমার মামি, ছোট মামি,
আর থানায় নিয়ে কী করছে আমি ভাই বলতে, আমার থানায় যেতে দেয়নি, বলে তোমার গেলে।
সেটা আমি অত জানি না, কিন্তু সেদিনকে একটা গ্যাঞ্জাম হয়েছে, আমরা একটা।